হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি তো ভালো আছি, আপনারা কি ভালো আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তে আমার দাদু শাশুড়িকে রাজশাহী নিয়ে যাওয়া হয়েছে। তে পাবনায় নিয়ে ভালো হয় নাই, রাজশাহী নিয়ে ডাক্তার দেখাইছে। তে এসে এখানে আমরা স্টেশনে আছি, ট্রেন আসতে এখানে দেরি আছে, এই সাইডে ট্রেনটা চলে যাবে, তারপরে ট্রেন ঢুকবে এখানে। তো আপনার ভাইয়া আর আমি আসছি, যে যেহেতু ভাইয়া দাদি স্ট্রোক করছে, হাত পা লড়াতে পারে না, আর আমার চাচা শাশুড়ি একটু অসুস্থ, আর আমার একটা ছোটো দেওয়ার আছে। তো এই জন্য আমরা স্টেশনে আসছি যে দাদিকে নামাইতে হবে, মাল সামানা আছে নামাইতে হবে। তারপরে এই ট্রেনটা পাঁচ মিনিটের কমই খুব খাড়া ছিল। তো ট্রেনটা এটা চলে যাওয়ার সাথে সাথে ট্রেন ঢুকে পড়বে। দেখেন ট্রেনটা রওনা দেওয়া শুরু করে দিছে। অনেক মানুষ বসে আছে ট্রেনের আশায়। তে বেশি দেরি করে না যে ট্রেন ঢুকে চলে আসছে, ট্রেন অলরেডি রওনা দিয়ে দিছে। এই ট্রেনে, এটা হলো দুপুরের ট্রেন, রাজশাহী ট্রেনে আসলো এই ট্রেনটা। আর এটা হলো রূপপুর রেল স্টেশনের এটা কোয়ার্টার। তে আমরা দাদিকে অলরেডি অটোতে তুলে দিছি। এই অটোটাতে কাকি দিয়ে সহ আছে অটোতে, আর আমরা পিস পিসে রওনা দেব। তো এই যে আমরা রওনা দিচ্ছি, দেখেন সাইডটা কত সুন্দর স্টেশনটা। এটা হলো আমাদের পাকশি ব্রিজের সাইডের দিকে। এই সাইডটা অনেকটা সুন্দর দেখতে। আর একটা রাস্তায় দুপুরবেলায় একটা শিয়াল দেখলাম।
গাড়ি না লড়াপাটি।
তে রূপপুর
হুম।
গোলচক্করের সামনে চলে আসছি। এটা হলো আমাদের টিকিটের গেটের এই সাইডে টিকিট যেতে হয়, আর এখান থেকে সাথে নিয়ে যাবে, সাথে নিয়ে যাব।
হবে আর।
আছে।
খুব সুন্দর লাগলো সিনারিটা। এখানে অনেকেই এখানে বিভিন্ন রকমের গাড়ি, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। কত সুন্দর। এটা হলো রূপপুর মোড়। আমাদের ওখানে বিবিচি বাজার হয়, অনেক লোক যাচ্ছে, লোকজন রয়েছে। এখানে অটো, সিএনজি আর রকমের সব বিভিন্ন ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। এখানে যে যেখানে যাবে।